নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। চলে যাচ্ছি এক জায়গায়, তো কোথায় যাচ্ছি আপনারা দেখুন। রেডি হয়ে গেছি মোটামুটি, আমি ম্যাডাম দুজনই রেডি হয়ে গেছি। ম্যাডাম সামনের দিকে এগিয়ে গেছে, তো আমি আছি ঘরেই। তো আমি রেডি হচ্ছিলাম, তো আমি রেডি হয়ে গেছি। এবার যাচ্ছি কোথায় সেটা দেখে নিন ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা।
ভিডিও শুরুটা দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা শ্রীরামপুর মার্কেটের দিকে এসেছি। তো শ্রীরামপুর মার্কেট হচ্ছে এটা, আর দেখছেন অনেক রাত্রি হয়ে গেছে, সব বন্ধই হয়ে গেছে প্রায়। কিন্তু আমরা হঠাৎ খবর পেয়েছি, খবর পেয়ে চলে এসেছি শ্রীরামপুর আরামেস মাঠের শিখর উৎসবে। তো শিখর উৎসবে আজকে কে এসেছে আর কি হচ্ছে সেটা ভালো করে ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন।
বাংলা ছবি যেখানে আমাকে ডাকাই হতো আইটেম নাম্বারের জন্য, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা গান সত্যি অনেক মানে রাখে। অ্যান্ড আমার সমস্ত সাপোর্টার, ফ্যান প্রত্যেককে আমার অনেক অনেক আন্তরিক ধন্যবাদ যারা এই গানকে এত ভালোবাসা দিয়েছে।
দাঁড়া দাঁড়া।
তাই আজকে আপনাদের এই সুন্দর পরিবেশে আপনাদের সকলের জন্য এবং আরো যারা আমার ফ্যান, সাপোর্টার, আমার ওয়েল উইশার্সরা আছে তাদের প্রত্যেকের জন্য এই গান। ভোলে না, ভোলে না, ভোলে না, ভোলে না, ভোলে না, ভোলে না। ছবির নাম মন মানে না।
তো আপনারা বুঝতেই পেরেছেন শ্রীরামপুর আরামেস মাঠে শিখর উৎসবে এসেছে মিস জোজো। তো জোজোর গান শুনতে গেছি আমরা। আপনারা জোজোর গানটা এনজয় করুন এবং ভালো করে শুনুন যে জোজো কী কী গান গাইছে এবং কেমন গান গাইছে। আপনারা নিশ্চয়ই জোজোকে চেনেন সবাই। তো জোজোর গান শুনতে অনেকেই ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার বউও খুব ভালোবাসে। তো এই জোজোর গান আপনারা শুনুন এবং ফাংশানটাকে দেখুন যে এই শিখর উৎসবের ফাংশানটা কেমন হচ্ছে।
दूरियां फिलहाल।
তো বন্ধুরা আপনারা দেখ দেখলেন এতক্ষণ ধরে জোজোর গান। তো জোজোর গান গাওয়া হয়ে গেছে। জোজো এবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। জোজো এবার গাড়িতে উঠবে। তো এই যে মিস জোজো সামনে থেকে দেখেছি, আপনারাও বুঝতে পারছেন ভিডিওটা দেখে। তো ওনার তো সামনে যাওয়া সম্ভব নয়। তো ভিডিওটা বন্ধুরা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। শুভরাত্রি।